গাইস, আপনারা জানেন কি, একই ম্যাচে যদি V ব্যাচ Manik Gaming এবং V ব্যাচ Bangladesh top one, এমনকি তাদের সাথে আরও অনেকগুলো রিজনের প্লেয়ার পড়ে, তাহলে ম্যাচটা কি হবে?
জানি না।
ওকে, চলুন, না জানলে আমি আপনাদেরকে বলি। সেই ম্যাচটা তখন বন্দুক দিয়ে ফাইট না হয়ে গাড়ি দিয়ে শুধু ধাক্কাধাক্কি হবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো গাইস, আমি জানতাম বাপ্পারাজ ভাইয়ের মতো আপনারাও বলবেন আমি বিশ্বাস করি না, তাই আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো।
প্রমাণ দাও। প্রমাণ দাও।
আরে ভাই, প্রমাণ তো দিবই, একটু ওয়েট, এই নাও আপনাদের প্রমাণ। এই দেখেন, গাড়ি দিয়ে এখানে কিন্তু শুধু ধাক্কা ধাক্কি হচ্ছে। আর এই ম্যাচটায় আছে V ব্যাচ Bangladesh top one এমনকি Manik Gaming সহ আরও রিজনের দুই তিনটা স্কোয়াড। তো গাইস, বাংলাদেশ টপ ওয়ানের সাথে কিন্তু রয়েছে বাংলাদেশের নাম্বার ওয়ান জোন পুষার রিফক্স গেমিং। সে নাকি জোনের বাইরেই ম্যাচ বুইয়া করতে পারে। তো গাইস, এই ম্যাচটায় কি হয়েছিল, কারা বুইয়া পেয়েছিল, এমনকি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলে সব কিছুই জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, কোনো এক গভীর রাতে আমার তিনজন টিমমেট আর একটা জোন পুষার নিয়ে দিয়ে দেয় ম্যাচ স্টার্ট। আর ম্যাচে আমরা ল্যান্ডিং করি ব্লু জোনে, কারণ ব্লু জোনে এখন খুবই কম প্লেয়ার নামে। গ্র্যান্ডমাস্টার লবিতে সবসময় বেশিরভাগ প্লেয়ারই নামে হচ্ছে পিকে, তাই আমরা ব্লু জোনে ল্যান্ড করি। আর ব্লু জোনে দেখতে পাচ্ছেন বেশি একটা এনিমি নাই, যা আছে দুই একটা প্লেয়ার, এগুলারে আমরা মারতে পারবো যে কোনোভাবেই। তো আশেপাশে কিছু দুই একটা প্লেয়ার নামতেছিল, আমরা বলতেছিলাম যে ওদেরকে অনায়াসে মারতে পারবো, কিন্তু আমাদের আগেই কিন্তু অনেক প্লেয়ার নেমে যায়। আর এদিকে আমি নামার সাথে সাথে একটা এম সিক্সটি পেয়ে যাই এক লেভেলের, আর একটা প্লেয়ারকে হালকা ড্যামেজ দেয় আর সে গ্লুয়াল মারে, আর গ্লুয়াল ফাটিয়ে তাকে করে দেয় ডাউন। তো এদিকে আবার একটু কাভার নেওয়ার চেষ্টা করতেছি, কারণ ব্লুজোন একটা ফাঁকা জায়গা, এখানে যে কোনো জায়গা থেকে আমরা প্লেয়ার মারতে পারে। তো তবে এদিক সামনে আইসা তারে আমি কি করে দিই ফিনিশ, আর ফিনিশ করে আমি তাকে লুট বক্সটা লুট করতে থাকি। তো এদিকে আবার একটা প্লেয়ার এম এর টুবি দিয়ে আমারে মারতেছিল, আর সঙ্গে সঙ্গে দেখতে পাই ওবায়দুল ভাই নামের একটা প্লেয়ার কিল করে ফেলছে। আর ওবায়দুল ভাই হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডমেট। আর এখানে একটা প্লেয়ার এসে সেও ডাউন হয়ে যায় আর আমিও ডাউন হয়ে যাই। আর তারপরে দেখতে পাই কে যেন মানিক গেমিংকে মেরে দিয়েছে। গাইস, তখন আমরা ভেবেছিলাম যে মানিক গেমিং এমনকি ওবায়দুল ভাই বাংলাদেশ টপ ওয়ান সবাই এক স্কোয়াডেই আছে, কিন্তু গাইস আমি যেটা ভেবেছিলাম সেটা ছিল পুরোপুরি একটা মিথ্যা, কারণ একটু পরে আপনারা সব কিছু জানতে পারবেন। আর মানিক গেমিং ভাই আর বাংলাদেশ টপন ভাই এখন কিন্তু আলাদা আলাদা স্কোয়াডে খেলতেছে, কারণ পিসি প্লেয়ার আর ফোন প্লেয়ার আলাদা করে দেওয়ার পরে বাংলাদেশ টপন নিজস্ব মোবাইল প্লেয়ার স্কোয়াড নিয়ে একটা স্কোয়াড তৈরি করছে।
আর তাদের স্কোয়াডে রয়েছে ইংলিশ ভাই, ওবায়দুল ভাই, বাংলাদেশ টপ ওয়ান আর রিফক্স গেমিং। তো গাইস এই যে কথা বলতে বলতে কিন্তু দেখতে পাইছেন যে ইংলিশ ভাইও কিন্তু একটা কিল করে ফেলছে, এই যে আবারও একটা কিল করলো। আর তারপরে গাইস এনিমিরাতে মারা খাওয়ার পরে আমার টিমমেট কিন্তু আমাকে আবারও দিয়ে দেয় রিভাইভ। আর রিভাইভ পেয়ে আমি কিন্তু নামতে থাকি আবারও ব্লু জোনেই, কারণ ব্লু জোন থেকে আমাকে লুট করে নিয়েই যেতে হবে। আর তখনই দেখি গাইস আমার সামনে একটা প্লেয়ার, পিছনে একটা প্লেয়ার, আর আমাকে মেরে দেয় টিভি বক্তিয়ার ভাই, যেও কিনা রিজনের একটা প্লেয়ার। আর তখন উবাইদুল ভাইও কিন্তু আর একটা প্লেয়ারকে মেরে ফেলে। আর তারপরে গাইস আমাদের টিমমেট আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য কোলক টাওয়ারের ঘরের মধ্যে চলে যায়। আর তখন আমাদেরকে আমাদের টিমমেট রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ পেয়ে আমরা কিন্তু নামতে থাকি আমাদের টিমমেটের কাছেই, কারণ সে বলতেছিল তার কাছে নাকি অনেকগুলো এনিমি আছে। তো গাইস তাকে কভার দেওয়ার জন্য আমরা আবারও কিন্তু কোলক টাওয়ারে ল্যান্ড করি। আর সঙ্গে সঙ্গে দেখতে পাই যে আমাদের টিমমেটকে মেরে দিয়েছে একটা এনিমি। আর তখন সে বলে ভাই আমিও ডাউন সেও ডাউন, তাই আমাকে তার কাছেই নামতে বলে। আর আমি তখন সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে তার দিকে নামতে শুরু করি। আর নামার সাথে সাথে আমি আগে তার কিলটা ফিনিশ দিয়ে দেই। আর তারপরে তাকে রিভাইভ দিচ্ছি। এমন সময় দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ানকে কে যেন মেরে দিয়েছে। তো তারপরে গাইস আমরা কোলক টাওয়ারে একটু লুট করতে থাকি আর অনেক সুন্দর একটা লুট পেয়ে যাই, যেখানে গ্রোজা ছিল আর এম টেন ম্যাক্স পেয়ে যাই। তো গাইস এদিকে আমার টিমমেটের একটু হেল্প করে দেই ট্রিটমেন্ট গান দিয়ে। তারপরে আমি গাইস এডাব্লিউএম একটা কিনে ফেলি, কিন্তু ভুলবশত এডাব্লিউএমটা কিনে ফেলেছিলাম আর সেটা তখন আমার টিমমেট নিয়ে নেয়। আর টিমমেট কিন্তু এডাব্লিউএম মোটামুটি চালাইতে পারে ভালোই। তো গাইস তারপরে আমরা কোলক টাওয়ার থেকে লুট শেষ করে যাইতেছিলাম ভিভেসকে খুঁজে খুঁজে মারার উদ্দেশ্যে। আর তখনই দেখতে পাই মানিক গেমিং ভাই একটা কিল করে ফেলছে। এদিকে রিজনের আর একটা প্লেয়ার জাহিদ না কি যেন নাম, সেও কিন্তু ওবায়দুল ভাইকে মেরে দিয়েছে। আর তখন দেখি ইংলিশ ভাইকেও সে মেরে দিয়েছে। গাইস তো একাই দুইজন রিজনের প্লেয়ারকে মেরে দিল। তো তারপরে আমরা এদিকে ওড়াধুরা লেভেলের মুভমেন্ট করতে থাকি আর বলতে থাকি যে তারা কোন দিকে আছে। আর তখনই দেখতে পাই যে গাইস মানিক গেমিং বাংলাদেশ টপনকে খেয়ে দিয়েছে।
হালায় কামটা করলো।
তো গাইস কাম তো যা করছে ভালোই করছে। আর এদিকে আমরা এনিমি না পেয়ে মনিস্টার ট্রাক নিয়ে খুঁজতেছিলাম যে এনিমিরা কোথায় আছে। তো তারপরেও খুঁজে পাচ্ছিলাম না। এদিকে সামনে দেখি একটা প্লেয়ার। আর গাইস আমি মনিস্টার থেকে নেমেই এম টেন দিয়ে যাতা, আর যাতা দেওয়ার সাথে সাথে দেখি এটা ছিল ওবায়দুল ভাই। তো গাইস তখন তাকে ফিনিশ দিয়ে আবারও আমরা মনিস্টার টাকে উঠে যাই, কারণ এদিকে আশেপাশে আছে বাংলাদেশ টপনরা। যদি তাদেরকে মারতে পারি তাহলে কিন্তু আমাদের একটা কন্টেন্ট হয়ে যাবে। তো গাইস এই উদ্দেশ্যে আমি কিন্তু মনিস্টার ট্রাকটা নিয়ে একাই টিমমেটদের রেখে রাশ দিয়ে দিই, কারণ এদিকে অনেকগুলো এনিমি ছিল। আমি কিন্তু অনেক খুঁজতেছিলাম যে বাংলাদেশ টপ ওয়ান কোথায় আছে, তাকে পেলেই মনস্টার টাক দিয়ে মেরে দেবে একটা ধাক্কা। কিন্তু এদিকে আরেকটা প্লেয়ারকে ধাক্কা দিয়েছি আর অন্য দিক থেকে আর একটা প্লেয়ার আমাকে মেরে দিয়েছে। তো গাইস তারপরে আমি কিন্তু মরে যাওয়ার পরে আমার টিমমেটদের খেলা দেখতে থাকি, আর তারপরে অনেকক্ষণ পরে আমাকে দেওয়া হয় রিভাইভ। আর রিভাইভ পেয়ে আমি আবারও ক্লক টাওয়ারের দিকে নামতে থাকি। আর তখনই গাইস আমার সাথে যেই ঘটনাটা ঘটে, নিচে নামতেছি আর এমন সময় গাইস একটা প্লেয়ার কে যেন আমারে দেয়া দেয় এডাব্লিউএম দিয়ে একটা শট, আর একটা শট দিতেই আমি হয়ে যাই ডাউন। আর গাইস তখন আমি নিচে পড়ে যাই। আর তারপরে অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের জোন পুষার ভাই কিন্তু আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ পেয়ে এবার আমরা আবারও নামতেছিলাম কিন্তু ক্লক টাওয়ারের এই ছোট্ট একটা ঘরের সাইডে। আর এখানে আশেপাশে ভাই কি যে বলবো প্রচুর পরিমাণে এনিমি ছিল। এই ঘরের ভিতরেই দেখেন দুইটা প্লেয়ার আছে। তো আমরা তারপরে একজন আরেকজনকে আবার ট্রিটমেন্ট গান দিয়ে হেল্প করতে থাকি, কারণ হেল্প করাটা খুবই দরকার। আর মেডিকেটের খুবই সংকট, মাত্র ল্যান্ড করেছি, সবার কাছেই একটা দুইটা করে মেডিকেট আছে। তো গাইস এখানে একটা ডাউন প্লেয়ার ছিল, আমি তাকে কিল কনফার্ম করে দিই। আর একটা প্লেয়ারকে ফায়ার দিচ্ছিলাম কিন্তু ফায়ার লাগতেছিল না। তো তখন আমি ওয়াল মেরে একটু হেল্প করার চিন্তা করি, কিন্তু আমার কাছে গাইস মেডি নাই। তো তখন আমি কি করব, তখন আমি একটু হোল্ড করে আর একটা সুপার মেডিকেট পেয়ে যাই। তো তখন তারপরে আবার টিমমেট আমার কাছে এসে আবার দুজন মিলে একসাথে লুট করি। লুট করার পরে বেস্ট টেস্ট আপডেট দেওয়া দেই, কারণ বেস্ট টেস্টের অবস্থা খুবই খারাপ। তো তখন আমার টিমমেটকে আমি ট্রিটমেন্ট গান দিয়ে একটু হেল্প করে দেই। আর এদিকে আবার অনেক চারিপাশে এনিমি ছিল, তাই আমরা শুধু মুভমেন্ট করতেছি আর আশেপাশে দেখার চেষ্টা করতেছি। আর তখন দেখতে পাই মানিক গেমিং ভাই কিন্তু আবারও আর একটা কিল করলো। আর আমি কিন্তু থমসন দিয়ে সামনে ওয়াল ফাটাইতেছিলাম, আর এমন সময় দেখি আমি মানিক গেমিং ভাইকে মেরে দিয়েছি। আর তখন একটা প্লেয়ার এসে আমাকেও মেরে দেয়, আর আমার টিমমেট তাকে মারার চেষ্টা করে, কিন্তু টিমমেটও এখানে ডাউন হয়ে যায়। আর গাইস মানিক গেমিং ভাইও কিন্তু ফিনিশ হয়ে যায়। আর আমাদের জোন পুষার ভাই কিন্তু আবারও আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য চলে যায় ফ্যাক্টরিতে। তো গাইস এই ম্যাচটা কি বলবো, এত পরিমাণ হার্ড হচ্ছিল গাইস, কারণ ভিভেস স্পোর্টসে সবাই একটু হোল্ড করে করে খেলতেছিল। আর তখন আমরা রিভাইভ পেয়ে আবারও কিন্তু ল্যাম্প করতে থাকি। আর দেখেন গাইস এই জন্যেও অনেকগুলা প্লেয়ার অ্যালাইভ আছে, কারণ ভিভেজের জন্যেই এতগুলা প্লেয়ার, না হলে ভিভেজ না থাকলে পরে এতগুলো প্লেয়ার অ্যালাইভ থাকতোই না। তো গাইস তখন আমরা কিন্তু আবারও ল্যান্ড করতে থাকি যে এইটুক জোনের মধ্যে কোথায় ল্যান্ড করব। আর যে পরিমাণ গাড়ি ঘোড়া চলতেছে গাইস, এই গেমটা এখন মনে হচ্ছে যে free fire না হয়ে গাড়ি গেম দেওয়াই উচিত ছিল। তো তারপরে আমি একটা গাড়ি পেয়ে যাই, আর সঙ্গে সঙ্গে গাড়ি দিয়ে একটা প্লেয়ারকে ধাক্কা মেরে দেই, কিন্তু সে ডাউন হয় না। তো তারপরে আর একটা প্লেয়ারকে আমি ধাক্কা দিয়ে দেই, কিন্তু সে টিম ওয়েপ আউট, তার স্কোয়াড শেষ। আর তখন আমি গাড়ি নিয়েই গাড়ি বাবাদের মতো ঘুরতে থাকি। কিন্তু গাইস আমাদের জোন পুষার ভাই আর আমি শুধু বেঁচে আছি, আর দুইজন প্লেয়ার কিন্তু চলে গেছে চান্দের দেশে।
আর তখন আবার আরেকটা প্লেয়ারকে দেখি কিন্তু আমার আগে আরেকজন ধাক্কা দিয়ে দেয় মনস্টার ট্রাক দিয়ে। আর আমি তখন নেবে আরেকটা প্লেয়ারকে গুলি করতেছিলাম, কিন্তু একটুর জন্য সে ডাউন হয়নি। আর তখন আরেকটা মনস্টার কিন্তু আবার পড়ে যায়। আর একটা প্লেয়ার কিন্তু আমি ডাউন করে দেই, সেটা হচ্ছে জাহিদ ভাই, যে কিনা মেরে দিয়েছিল একটু আগে রিজনের দুইটা প্লেয়ার ওবায়দুল ভাই এমনকি ইংলিশ ভাইকে। তো গাইস এখানে দেখেন ভাই কি পরিমাণ যে গাড়ি দিয়ে ধাক্কা ধাক্কি হচ্ছে। আর এদিকে নেমে কিন্তু আরেকটা প্লেয়ারকে হেডশট দিয়ে দেয়, আর তারও কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে যায়। আর এদিকে প্লেয়ার অ্যালাইভ আছে কিন্তু এখনও চারজন। আর আমাদের মনস্টার টাকে আমাদের জোন পুষার ভাই আমাকে তুলে নেয়, আর একটা প্লেয়ার আছিল আমাদের মনস্টার টাকে। আর তখন জোন পুষার ভাই আর আমি সুপার মেডিকেট যে কটা আছিল একে একে করতে থাকি। আর তখন গাইস দেখতে পাই আর একটা প্লেয়ার কোথায়, তো তখন বুঝতে পারি যে সেও হচ্ছে জোন পুষার। আর তখনই কিন্তু আমি গাইস ডাউন হয়ে যাই, আর একটা প্লেয়ার যে আমাদের মনস্টার টাকে ছিল সে কিন্তু ফিনিশ হয়ে যায়। এখন গাইস জোন পুষার ভাই আমাদের আর হচ্ছে গান অন্য একটা স্কোয়াডের জোন পুষার আছে। তো দেখা যাক এখন কে বুইয়া করতে পারে, কার কাছে সবচেয়ে বেশি সুপার মেডিকেট আছে। তো গাইস যার কাছে সবচেয়ে বেশি সুপার মেডিকেট থাকবে সেই কিন্তু পেয়ে যাবে ম্যাচটা বুইয়া। তো তখন আমরা বলতেছিলাম ভাই আপনার কাছে কয়টা মেডিকেট আছে, সে তখন বলতেছিল আমাদের আমার কাছে ভাই চার পাঁচটার মতো সুপার মেডিকেট আছে। তো তখন বলতেছিলাম আচ্ছা দেখা যাক কতদূর কি হয় ম্যাচটা। তো তখন সে কিন্তু ঘুরতেছিল আর খালি মেডিকেট করতেছিল, আর নর্মাল মেডিকেটও ছিল তার কাছে অনেক কটা। তো গাইস তারপরে কিন্তু তার কাছে মেডি শেষ হয়ে যায় আর সে ডাউন হয়ে যায়। অন্যদিকে সেই প্লেয়ারটাও এনিমিলেটেড। আর ফাইনালি আমাদের বুইয়া। তো গাইস ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।